পৃথিবীর ইতিহাসে হাজার হাজার বছর আগে থেকেই মানুষ বিভিন্ন দেবদেবীর উপাসনা করে আসছে কম বেশি অনেক দেশেই এসব প্রাচীন দেবদেবীর মূর্তি এখনও দেখা যায় প্রাচীন ভারতবর্ষ এবং গ্রীস অঞ্চলের অনেক দেবদেবীর নাম আমরা শুনেছি এবং তাদের মূর্তি দেখেছি তবে আজ আমরা আলোচনা করব প্রাচীন আরবের কিছু জনপ্রিয় এবং প্রভাবশালী দেবী সম্পর্কে আমরা জানি ইসলাম আগমনের পূর্বে আরবের লোকেরা বহু দেবদেবীর উপাসনা করত এছাড়া কাবাঘরে তারা তিনশো ষাটটি মূর্তি স্থাপন করেছিল বলে আমরা জানি তবে এদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী তিন দেবীর নাম আল্লাত আল উজ্জা এবং মানাত প্রাচীন আরবের পত্তলিকরা এই তিন দেবীকে আল্লাহর কন্যা হিসেবে বিশ্বাস করত এবং এদের পূজা করত আল্লাহ পবিত্র কুরআ এদের সম্পর্কে বলেছেন তোমরা কি ভেবে দেখেছ লাত এবং উজ্জা সম্পর্কে এবং তৃতীয় আরেকটি মানাত সম্পর্কে তবে কি তোমাদের জন্য পুত্র সন্তান এবং আল্লাহর জন্য কন্যা সন্তান তাহলে এই বণ্টন অসঙ্গত এগুলো তো কেবল কিছু নাম যা তোমরা এবং তোমাদের পূর্বপুরুষরা রেখেছ যার সমর্থনে আল্লাহ কোনো দলিল বা প্রমাণ প্রেরণ করেননি তারা তো কেবল অনুমান এবং নিজেদের প্রবৃত্তির অনুসরণ করে অথচ তাদের কাছে তাদের রবের পক্ষ থেকে পথ নির্দেশ এসেছে সুরা নজম আয়াত ১৯ থেকে তেইশ মূলত প্রাচীন আরবের পত্তলিকদের বিশ্বাস ছিল যেহেতু এই তিন দেবী আল্লাহর কন্যা তাই তারা নিজেদের জন্য কন্যা সন্তান নেয়াকে অনেকটা অভিশাপ হিসেবে নিত প্রকারান্তে পুত্র সন্তান লাভের আশায় তারা প্রার্থনা করত মক্কার পত্তলিকরা মনে করত ফেরেস্তারা আল্লাহর কন্যা এবং লাত উজ্জা এবং মানাত তাদের প্রতিকৃতি কেউ কেউ আবার এরকম ধারণা করত যে জিনদের স্ত্রী বা পরীরা আল্লার কন্যা তাই তারা তাদের প্রতিমাগুলোকে কল্পনা করতো নারী রূপে তারা নির্ধারণ করেছিল আল্লাহর স্ত্রীলিঙ্গ আল্লাদ তারা পার্থ পার্থক্য সূচক বিশেষণের শব্দরূপে তা আজ্জুয়ের স্ত্রীলিঙ্গ উজ্জা ইসলাম পূর্ব যুগে মক্কাসহ সমগ্র আরব উপদ্বীপে আহ্লাত দেবীর উপাসনা করা হতো তাকে যুদ্ধ শান্তি ও সমৃদ্ধির দেবী হিসেবে বিবেচনা করা হতো সিংহ গেজেল বা হরিণ বিশেষ অর্ধচন্দ্র এবং ঘন আকৃতির পাথর হলো তার প্রতীক এছাড়া সিংহ হরিণ এবং উট তার পবিত্র পশু হিসেবে বিবেচিত এক হাতে খেজুর পাতা সহ সিংহের সাথে আল্লাতের প্রতিমূর্তি দেখা যায় মূলত উত্তর আরবে এই দেবীর উপাসনা বেশি হতো তবে মক্কার হেজাজ অঞ্চলেও তার উপাসনা হতো এবং এই চর্চা সিরিয়া পর্যন্ত বিস্তৃত ছিল আরবের সংস্কৃতিতে বর্ষগণনা মূলত চন্দ্রকেন্দ্রিক তাই আল্লাতের একটি প্রতীক চাঁদ তাকে তিন দেবীর মধ্যে শ্রেষ্ঠ হিসেবে ধরা হতো তার প্রধান উপাসনা কেন্দ্র ছিল তাইফের পালমিরাতে সেখানে এটি লেডি অব দ্য টেম্পল হিসেবে পরিচিত ছিল তাকে গ্রিক দেবী এথেরা এবং রোমান দেবী মিনারভার সাথে তুলনা করা হতো তবে গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাস তাকে আফ্রদিতির সাথে তুলনা করেছেন আরবীয় পোত্তলিকতা সম্পর্কে হিসাম ইবনে আল কালবি তার বুক অফ আইল আইডলসে লিখেছেন আল্লাহ ছিল তায়েফে এবং এটা মানাতের চেয়ে বেশ নতুন ছিল এটা ছিল ঘনকাকৃতির পাথর যার পাশে একজন ইহুদি জব দিয়ে যাও তৈরি করত। এর দায়িত্ব ছিল সাকিব গোত্রের বনু আত্তাব ইবনে মালি যে তার উপর একটি প্রাসাদ নির্মাণ করে কুরাইশ সহ অন্যান্য আরবরা একে অনেক সম্মান করত তারা এই দেবীর নামে তাদের সন্তানদের নাম রাখত জায়দ আল্লাত এবং তাইম আল্লাত এভাবে আল তায়েব মসজিদের মিনারের বাম দিকে এটি দাঁড় করানো ছিল সাকিব গোত্র ইসলাম গ্রহণ না করা পর্যন্ত আল্লাতের উপাসনা অব্যাহত রেখেছিল যখন আল্লাহর নবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলহিসাল্লাম আল মুগিরা ইবনের সুবাকে পাঠান তিনি একে ধ্বংস করেন এবং তার মন্দির মাটির সাথে মিশিয়ে দেন দক্ষিণ আরবে আল্লাতের জনপ্রিয়তা না থাকলেও ধারণা করা হয় ইয়েমেনের আরব গোত্রগুলোর মধ্যে তার জনপ্রিয়তা ছিল এছাড়া পূর্ব আরবেও তার উপাসনা করা হতো পুরাতন কিছু উৎস থেকে জানা যায় আল্লাহ ছিল মেসোপোটেমীয় পাতালের দেবী যেরি এরেস্কিগাল নামে পরিচিত কার্থেজে তাকে আল্লাতু নামে ডাকা হতো আরবের পত্তলিকরা আল্লাহর স্ত্রীলিঙ্গ হিসেবে আল্লাহকে নির্ধারণ করেছিল কাবা ঘরে তারা তাকে প্রদক্ষিণ করত। এবং তার উদ্দেশ্যে স্তুতি বাক্য পড়ত বিশেষ করে শান্তি সমৃদ্ধি দয়া ও কল্যাণের জন্য তারা তাকে ডাকত শত্রুর হাত থেকে রক্ষা আক্রমণকারীদের বিরুদ্ধে প্রতিশোধ ও অনুকূল আবহাওয়ার জন্য তাকে স্মরণ করত এছাড়া গাছ কৃষি উর্বর মাটির দেবী এবং ব্যবসা বাণিজ্য সম্পদ এবং শক্তির স্বর্গীয় দেবী হিসেবেও তাকে সম্মান করা হতো তার উদ্দেশ্যে অনেক কবিতাও লেখা হতো তাইফে তার মন্দিরে অনিক্স নামের বিশেষ রত্নপাথর পাওয়া যায় এগুলোকে তার জন্য পবিত্র বলে মনে করা হয় বিভিন্ন মূল্যবান অলঙ্কার দিয়ে আহ্লাতের মূর্তি সজ্জিত ছিল জায়গাটি পবিত্র মনে করা হতো তাই সেখানে কোনো গাছ কাটা হতো না কোনো প্রাণীর শিকার করা হতো না এমনকি মানুষের রক্ত ঝরানো নিষিদ্ধ ছিল হজরত ইবনে আব্বাস মুজাহিদ রইয়া এবং আবু সালে লাট শব্দটি পাঠ করতে বর্ণের তাসদির যোগ করে তারা এর নামকরণের কারণ ব্যাখ্যা করেছেন এভাবে যে এটি পুরুষ মূর্তি ওই কল্পিত পুরুষ তার জীবদ্দশায় ঘি এবং ছাতি দ্বারা হাজিদের আপ্যায়ন করত। তার মৃত্যু হলে লোকেরা তার কবলে চতুর্দিকে তাওয়াব শুরু করল পরবর্তী সময়ে তার মূর্তি বানিয়ে শুরু হল পূজা অর্চনা কাতাদা বর্ণনা করেছেন তায়েফের বনি সাকিফের একটি প্রতিমার নাম ছিল লাত ইবনে জায়েদ বলেছেন নাকলা নামক স্থানে ছিল নামের একটি কুঠুরি ওরা ওই কুঠুরির পূজা করত আল উজ্জা প্রাচীন আরবের প্রধান তিন দেবীর একজন আল উজ্জা সে ছিল শক্তি সুরক্ষা ও ভালোবাসার দেবী তাকে গ্রিক দেবী আফ্রদিতি এবং রোমান দেবী ভেনাসের সাথে তুলনা করা হয় এই দেবীর প্রতীক ছিল তিনটি গাছ পেট্রা ছিল তার প্রধান উপাসনার কেন্দ্র মক্কা অঞ্চলেও তার উপাসনা করা হতো মক্কার পূর্বে তায়েফের নাকলা নামক স্থানে এই দেবীর মন্দির ছিল কুরাইশরা সমৃদ্ধি এবং কল্যাণের আশায় তার পূজা করত হিসাম ইবনে আল কলবি লিখেছেন উজ্জার উপরে একজন আরব বাস নামে একটি বাড়ি নির্মাণ করেছিলেন যেখানে লোকেরা ভবিষ্যৎবাণী পেত আরবের পাশাপাশি কুরাইশরাও তাদের বাচ্চাদের নাম রাখত আব্দুল উজ্জা অধিকন্ত আল উজ্জা ছিল কুরাইশদের মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রতিমা তারা তার কাছে যাতায়াত করত তাকে উপহার দিত এবং কোরবানির মাধ্যমে তার অনুগ্রহ কামনা করত আব্দুল উজ্জা নামটি আরবে বেশ জনপ্রিয় ছিল ইবনে আল কলবির মতে আরবের কবিতাগুলোতে এই এই নামকে সৌন্দর্যের প্রতীক হিসেবে চিহ্নিত করা হতো এছাড়া এই নাম ধরে শপথ এবং কসম নেওয়া হতো ইবনে আল কলবির বই থেকে আরও জানা যায় তার বোনদের মতো পাথরের পরিবর্তে তার মূর্তিটি ছিল তিনটি একেশিয়া গাছ অর্থাৎ বাবলা জাতীয় গাছ এবং এই গাছের মধ্যেই দেবীর আবির্ভাব হতো বলে বিশ্বাস ছিল কিন্তু ইসলাম গ্রহণের পর খালিদ বিন ওয়ালিদ রাজে আল্লাহতালা আনহু এই গাছগুলো কেটে ফেলেন তিনি ওই মন্দিরের শেষ রক্ষাকর্তাকেও মেরে ফেলেন জুহাক বর্ণনা করেছেন উজ্জা ছিল বনি গাপ্তান জনপদের একটি প্রতিমা এটি প্রতিষ্ঠিত করে সাঈদ ইবনে সালেস গাফানি নামে এক ব্যক্তি সে একবার মক্কা শরীফে দেখতে পেল লোকজন সাফা এবং মারুয়া পাহাড় দুটোর মধ্যে দৌড়াদৌড়ি করছে আপন জনপদে ফিরে এসে সে তাদের লোকদের বলল মক্কাবাসীদের রয়েছে সাফা ও মারুয়া আমাদের সেরকম কিছু নেই তারা একজনের উপাসনা করে তোমাদের তো কোনো উপাস্য নেই লোকেরা বলল তাহলে আমরা কি করতে পারি সাইদ বলল আমি সব কিছু ঠিকঠাক করে দিব কথা বলে সে সাফা এবং মারুয়া পাহাড় থেকে একটি করে পাথর আনল কিছুটা দূরাত্ম রেখে এক খোলা ময়দানে পাথর দুটো স্থাপন করল বলল এই দুটো পাথরই তোমাদের সাফা এবং মারুয়া। এরপর মধ্যবর্তী এক বৃক্ষের নিচে তিনটি বৃহৎ পাথর সাজিয়ে দিয়ে বলল আর এটা হচ্ছে তোমাদের প্রভু তখন থেকে লোকেরা সেখানে দৌড়াদৌড়ি শুরু করে দিল এবং পূজা করতে লাগল মধ্যবর্তী পাথর তিনটির মুজাহিদ বলেছেন উজ্জা ছিল গাতফান গোত্রের ভূমিতে অবস্থিত একটি বৃক্ষের নাম গাতফানিরাও এই বৃক্ষের পূজা করত ইবনে ইসহাক বলেছেন নাকলার একটি কুঠরির নাম ছিল উজ্জা কুঠরিটি রক্ষণাবেক্ষণ করত বনি সাইবানের লোকেরা আর বনি সাইবান ছিল কুরাইশদের সঙ্গে সন্ধিবদ্ধ কুরাইশ এবং বনি কেনানদের এটাই ছিল সর্ববৃহৎ মূর্তি আমর ইবনে লুহাই ইবনে বনি কেনানা ও কুরাইশদের বলেছিল তোমাদের প্রভু শীতকালে তায়েফে এসে লাতের সঙ্গে এবং গ্রীষ্মকালে উজ্জার সঙ্গে কাল যাপন করে লোকেরা তাই দুটো প্রতিমাকেই সম্মান করত এবং প্রতিমা দুটোর জন্য তারা একটি করে কামরাও নির্মাণ করে সেখানে কাবাগৃহের উদ্দেশ্যে যেমন কোরবানির পশু প্রেরণ করা হতো তেমনি তারা কোরবানির পশু প্রেরণ করত ওই প্রতিমা দুটির উদ্দেশ্য মানাত মক্কার প্রধান তিন দেবীর একটি ছিল মানাত সে ছিল সৌভাগ্য দুর্ভাগ্য সময় মৃত্যুর দেবী প্রধান তিন দেবীর মধ্যে সে ছিল সবচেয়ে প্রাচীন তাকে গ্রীক দেবী তাকে গ্রীক দেবী আনাঙ্কের সাথে তুলনা করা হয় ধারণা করা হয় এই নামটি আরবি মূল শব্দ মানা থেকে এসেছে যার অর্থ নির্ধারণ করা আরেক মত অনুসারে এটি আরবি শব্দ মানিয়া থেকে এসেছে যার অর্থ ভাগ্য অর্থাৎ নামের দুটি অর্থই এই দেবীর কাজের সঙ্গে সংগতিপূর্ণ অনেকেই দেবতা হুবালকে এই দেবীর স্বামী বলে মনে করত। প্রাচীন আরবের লোকেরা তার নামের সাথে মিল রেখে তার সন্তানের নাম রাখত আব্দুল মানাত এবং জাইদ মানাত ধারণা করা হয় মক্কা এবং মদিনার মাঝামাঝি কোনো স্থানে লোহিত সাগরের তীরে মানাতের প্রধান মন্দির ছিল তার একনিষ্ঠ উপাসক ছিল বনু আউস এবং বনু খাওরাজ কেউ কেউ বলছেন লাত উজ্জাও ও মানাত তিনটি বিগ্রহ মূর্তি ছিল মক্কার কাবা প্রাঙ্গনে ইসলাম আগমনের পূর্বে লোকেরা সেগুলোর পূজা আরাধনা করত। এছাড়া পত্তলিকেরা কুরবানির পশুকে মানাতের কাছে নিয়েই জবাই করত। এই দেবীর প্রাচীন প্রতিমূর্তি ছিল একটি কাঠের উপর আঁকা তবে উল্লেখযোগ্য প্রতিমূর্তির অবস্থান ছিল আল মুসাল্লালে তীর্থযাত্রীরা যখন এখানে আসত তারা নিজেদের মাথা মুন্ডন করত, এবং তার মূর্তির সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকত তারা মনে করত এই দেবীকে দর্শন না করলে তাদের তীর্থযাত্রা অসম্পূর্ণ রয়ে যাবে ইবনে আল কালবির মতে প্রাচীনকালে মক্কায় আগত তীর্থযাত্রীরা যখন কাবা তাওয়াব করত তারা আল্লাত ও আল উজ্জার সাথে মানাতের নামও স্মরণ করত যাতে তারা আল্লাহর কাছে এই দেবীদের আশীর্বাদ ও সুপারিশ পেতে পারে